দেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে আলোচনা সমালোচনার শীর্ষে রয়েছে জামায়াতে ইসলামী। আওয়ামী ফ্যাসিবাদের রোষানলে পড়ে সবচেয়ে বেশি নির্যাতিত এই দলটি জুলাই বিপ্লব পরবর্তী এক বছরের সাংগঠনিক তৎপরতায় খুব দ্রুতই ঘুরে দাঁড়িয়েছে। নিজস্ব সমর্থক গোষ্ঠীর গণ্ডি পেরিয়ে দলটি এখন সব শ্রেণী পেশার মানুষের সাথে সম্পৃক্ততা ও সমর্থন বাড়াতে পেরেছে। এমনকি অমুসলিমরাও এখন ইসলামী দল জামায়াতের সাথে যুক্ত হচ্ছে। ডাকসু, জাকসু, চাকসু ও রাকসু দেশের প্রধান চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাম্প্রতিক নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ে মূল দল জামায়াত বেশ উজ্জীবিত। দলটি আগামী নির্বাচনে ভালো ফল করবে বলে সংবাদপত্রে লেখালেখি এবং টিভি টকশো ও ইউটিউবে অনেক আলোচকই মন্তব্য করছেন। সাম্প্রতিক বিভিন্ন জরিপেও জামায়াতে ইসলামীর প্রতি মানুষের সমর্থন বেড়েছে বলে দেখা যাচ্ছে। দলটির প্রতি দেশে ও দেশের বাইরে আগ্রহ বাড়ছে। প্রায় প্রতিদিনই বিভিন্ন দেশের কূটনীতিকরা দলটির নেতাদের সাথে বৈঠক করছেন। জামায়াতের কর্মসূচি ও সরকারে গেলে কি করবে তা জানতে চাচ্ছেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি এখন তাদের দুই যুগের মিত্র জামায়াতকেই প্রধান প্রতিপক্ষ ভাবছে। বিএনপি নেতাদের আক্রমণাত্মক বক্তৃতা বিবৃতিতেও তা স্পষ্ট। অবশ্য জামায়াতও বক্তৃতা বিবৃতিতে বিএনপিকে চাঁদাবাজি, দখলবাজির অভিযোগে পাল্টা আক্রমণ করে চলেছে। ক্ষমতার লড়াইয়ে দল দুটির কাঁদা ছোড়াছড়ি শিলনতার সীমা ছাড়িয়ে বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে বলে মনে করেন অনেকে। এটা চলতে থাকলে নির্বাচনী পরিবেশ নষ্ট হতে পারে। এদিকে ভোটের আনুপাতিক হারে প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনে নেমে জামায়াত বিএনপিকে পিআর ইস্যুর বিতর্কে ব্যস্ত রাখলেও নিজেরা বর্তমান পদ্ধতিতে নির্বাচনী প্রস্তুতিতে এগিয়ে আছে। বছরের শুরুর দিকে জেলা উপজেলার নেতাদের ভোট এবং কেন্দ্রীয় মনোনয়ন বোর্ডের মাধ্যমে দুইশো আটানব্বইটি আসনে প্রার্থী ঠিক করা হয়েছে। প্রার্থিতায় চমক আনতে সাবেক পদস্থ আমলা ও সেনাবাহিনীর কর্মকর্তা খ্যাতিমান আলেম, এমনকি যোগ্য অমুসলিমদেরও প্রার্থী করার চিন্তা করছে দলটি। জনসংখ্যার অর্ধেক নারীদের ভোটকে টার্গেট করে জামায়াতের নারী কর্মীরা ঘরে ঘরে প্রচারে নেমেছেন। দলের পোলিং এজেন্টদের ভোটগ্রহণ সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ দানের জন্য ঢাকায় মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ কর্মশালা চলছে। কেউ যাতে ভোটকেন্দ্র দখল করে কারচুপি যাতে না করতে পারে সেজন্য দলটি তৎপর। নিজের আসন ঢাকা পনেরোতে সম্প্রতি গণসংযোগকালে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ভোটকেন্দ্রগুলো শক্তভাবে পাহারা দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, আমরা চাই ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ হোক। সেই ভোটে যেই পাশ করবে আমরা তাকে অভিনন্দন জানাব।
এছাড়া নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ইসলামী ও সমমনা বিভিন্ন দলের ভোট এক বাক্সে আনতে জোট গঠনে সর্বোচ্চ ছাড় দেওয়ার মনোভাব নিয়ে আসন সমঝোতারও প্রক্রিয়া চালাচ্ছে। জোটবদ্ধ নির্বাচনের বিষয়ে জামায়াতসহ সাতটি দল এখন অনেক কাছাকাছি। দলগুলো হচ্ছে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। এর বাইরে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের সঙ্গেও জামায়াত নেতাদের যোগাযোগ রয়েছে। তবে নির্বাচনী জোটের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জামায়াত জোটসঙ্গীদের একশো আসন ছেড়ে দেবার কথা বলেছে। সমমনা দলগুলোর সঙ্গে নির্বাচনী সমঝোতা হলে সংশ্লিষ্ট আসন থেকে নিজেদের প্রার্থীদের প্রত্যাহার করে নেবে। দলের ঐতিহ্য অনুযায়ী এ নিয়ে বিদ্রোহের আশঙ্কা নেই। এছাড়া জনরায় পেলে সরকার গঠনের প্রস্তুতিও নিচ্ছে। এজন্য দেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও গ্রহণযোগ্যতা বাড়ানোর প্রচেষ্টায় দলটি অনেকটা সফল হয়েছে। জামায়াতের আমির এ মাসেই যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। নির্বাচনী কৌশল সম্পর্কে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, সব ইসলামী ও দেশপ্রেমিক কিছু দলের সঙ্গে আমাদের নির্বাচনী ঐক্য প্রক্রিয়া নিয়ে কথাবার্তা হচ্ছে। আমরা এক্ষেত্রে অনেক সম্ভাবনা দেখছি। একটি অভিন্ন ইস্যুতে আমরা এগোচ্ছি, এটাই একটি ঐক্যের প্রক্রিয়ায় রূপ নেবে ইনশাআল্লাহ। তিনি বলেন, আমরা মানুষের কাছাকাছি যাচ্ছি, সভা সমাবেশ করছি। আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দেশ কিভাবে চালাবো সেই ধারণা মানুষকে দিচ্ছি। জনগণ যদি আমাদের পক্ষে রায় দেয়, আল্লাহর রহমত হলে রাষ্ট্র কিভাবে পরিচালনা করব, জনগণের সেবায় নিজেদেরকে কিভাবে নিয়োজিত রাখব, সেই প্রস্তুতিও আমাদের কাছে আছে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেন, স্বাভাবিকভাবেই আগামী নির্বাচনে প্রতিযোগিতা খুবই তীব্র হবে। যে যত ভালো পরিকল্পনা নিয়ে মাঠে নামতে পারবে, জনগণের আস্থা অর্জন করতে পারবে, সে তত ভালো করবে। Views Bangla.